ভিডিওতে নেই তো।
হ্যালো এভরিওয়ান, আবারও এসেছি একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো আমি Aparajita আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বিয়ে বাড়িতে কোথায় ভিডিও শুরু করেছি আর কোথায় শেষ করেছি আমার ঠিক মনে নেই। তো এখান থেকে আমার বোনের বিদায় পর্বটা শুরু হচ্ছে। তো এখানে আমার বাপি আশীর্বাদ করে নিচ্ছে। এরপর আমাদের ফ্যামিলিতে যতগুলো মেম্বার্স আছে, বাবা, মা, দিদা, দাদু, ঠাকুমা, তারপর আমার মামারা, মামিরা, মাসি সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। মানে ওকে না, ওদের দুজনকে আশীর্বাদ করছে। আর এই বিদায়ের পার্টটা হচ্ছে মেয়েদের কাছে সব থেকে একটা কষ্টের মুহূর্ত। এখানে তো আমার এত কষ্ট হচ্ছিল, আর আমি আর আমার মা দুজনে মিলে এত how how করে কাঁদছিলাম, মানে ভিডিও এডিট করতে গিয়ে এখন সেগুলো মনে পড়লে এত কষ্ট লাগছে কি বলবো।
কাপড়ের সেফটিটা খোল।
কিচ্ছু বলতে হবে না, আমরা এমনি হয়ে যাবো ওটা।
এমনি হয়ে যাবে, বড় আছে, আমাদের বড় আছে।
এদিকে দিন এটা।
দাঁড়া।
দেখি একটু, দেখি দেখি দেখি।
ওই তোর বাপ কয়? ওই তো পেছনে দাঁড়িয়ে আছে। এদিকে আগে দিকে এসো। কাপড়টা ধরো, ধরো।
চলো বাড়াও, আস্তে বাড়াও। আপনি আগে আসুন, একটু আগে আসুন। তুমি এদিকে ওই করে চলো।
দুজনই বল, তুই বল, বল, করে দিয়েছি।
আপনি হাতটা সরান।
বাস তুই আরে ধারে চাইবি না, চলে যা।
আমাদের বিদায়ের টাইম হয়ে গেছে এখন। অনেক কান্নার পর একটু হাসি ফুটেছে। তো আমরা এখন সব নমস্কার করতে যাচ্ছি ঠাকুরতলাগুলোতে। ওই নাচ! ওই জুতো খোল, জুতো খোল, জুতো খোল।
ও কাঁদবে না, হ্যাঁ, ও সেটিংস আমি করাই।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ এই তো
ফটো লাগবে তো।
ওই টাকা।
নাচতে কি হয়েছে? সব কোথায় রে? নাচতে কি গেল রে?
ভিডিওর মধ্যে র মেটেরিয়াল যতটুকু থাকার ততটুকুই দিলাম, খুব একটা ভয়েস ওভার দিলাম না, যেগুলো দেওয়ার সেগুলোই শুধু দিলাম। আর এটা হচ্ছে বিদায় হয়ে যাওয়ার পর সন্ধেবেলা আমরা বসেছি, ওদের বাড়ি থেকে যে তত্ত্বের ট্রেতে মিষ্টি ফিষ্টি এসেছিলো সেগুলো সবাইকে ডিস্ট্রিবিউট করছিলাম, আমাদের বাড়িতে যারা ছিল তাদেরকে প্লাস আমাদের পাড়ার সবাইকে। তো ওইগুলোই মা সবাইকে দিচ্ছিল।
আমরা এখন কি করছি সন্ডিমা বলে দাও একটু।
আমরা এখন তত্ত্ব সুজির তত্ত্ব খাচ্ছি।
তত্ত্ব খাচ্ছি না, তত্ত্ব খুলছি আর মিষ্টিগুলো খাচ্ছি।
আমার বোন কখনোই চায়নি যে কান্নাকাটি করে সে তারপর শ্বশুরবাড়ি যাবে, তো ওই জন্য আমি খুব একটা বেশি কান্নার ভিডিও তোমাদের এখানে দেখালাম না। যতটা আনন্দ করে সবাই মিলে যাওয়া যায়, ওকে রেখে আসা যায়, ততটুকুই করেছে আমার বোনেরা। তোমরা দেখতেই পেলে এখানে সবাই মিলে আমরা ওকে রাখতে গিয়েছিলাম। আর এরপর আবার রিসেপশন পার্টে দেখা হচ্ছে।
তো হ্যালো, আজ হচ্ছে বোনের রিসেপশন, তো আমরা পুরো রেডি হয়ে গেছি। তো কেমন লাগলো অবশ্য করেই জানি আমার লুকটা কেমন লাগলো। আর মোটামুটি সবাইকে সাজাতে গোজাতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমরা এবার বেরোবো বোনের বাড়ি। তো চলো এরপর যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নিজের বাড়িতে বিয়ে আর এত খাটাখাটনির মধ্যে আমি ভালো করে ভিডিও করতে পারছি না, ততগুলো সম্ভব মানে যতটা সম্ভব ততটা করার চেষ্টা করছি। তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে ভিডিওগুলোকে ভালো করে দেখো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো এখানে কাকিমণিও রেডি হয়ে গেছে, তো আমরা এবার বেরোবো। তো অর্ধেকজন সবাই চলে গেছে তত্ত্ব নিয়ে, আমরা এবার আস্তে আস্তে সবার শেষে শেষে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, টোটো করে আমরা যাচ্ছি, সবাই হেঁটে চলে গেছে, আমরা টোটো করে যাচ্ছি এখন লাস্টে সবার। হ্যাঁ দাঁড়া একটু। আমরা এখন চলে এসেছি বোনের বাড়ি। এই যে বোনের ঘর, হেবি সুন্দর করে সাজানো একটা খাট রয়েছে। আর এখানে ভাই আছে, ভাই এদিকে দেখা, হাই বল। কাকিমণি, ছোট কাকিমণি, এখানে মা আছে, মেজো কাকিমণি, ও শাড়ি ঠিক করতে ব্যস্ত। হ্যালো, হ্যাঁ ছবি তো, হ্যাঁ দাঁড়া দাঁড়া, সব তুলেছি। তো বোনের রিসেপশন পার্টিতে আমার সব বন্ধুরা মিলে চলে এসেছি। এই যে ফুল টু এনজয় হচ্ছে। এখানে মিমিকে তো পুরো পুতুলের মতো সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এই আমার কেমন লাগছে বল আগে? খুব সুন্দর। এই যে এখানে প্রিয়াঙ্কা চলে এসেছে। ওই আমার মিমি কয়, ও চলে গেছে, কার আমি জানি না। আমরা নেই অবশ্যই। এই তো।
সব জায়গায় তুলবো, বাদ দেবো না কোথাও। মনু, কি খাচ্ছিস তুই? ওই মামিরা খায় আর বাকিরা? ক্যামেরাম্যানের কাজটা আমি করে দিচ্ছি। কেমন লাগছে খাবার দাবার জামাই জিজ্ঞাসা করবে। ক্যামেরাম্যানের কাজ করছি। হাই বলো।
যাবো।
ক্যামেরাম্যানের কাজটা আমি করছি। ওদের বাড়িতে আমাদের কেমন মজা হচ্ছে বলে দাও।
ভালো,
ভীষণ ভালো মজা হচ্ছে। তো আমরা অনেক সুন্দর করে সাজুগুজু করেছি। এখানে আমি সেজেছি, এখানে মিমি সেজেছে, যে ছবি তুলতে ব্যস্ত, এখানে ভাইও আছে। তো লুকগুলো আস্তে আস্তে সব শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
তারপর ফটো তুলতে, ডান্স করতে, সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবার শেষেই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। নিজের বাড়িতেও বসেছিলাম সবার শেষে সবাইকে নিয়ে, আর ওখানেও তাই সবার শেষেই বসেছি, সবাই মিলে, আমাদের পরিবারের সবাই মিলে বসেছি। কিছুজন চলে গিয়েছিল আর তারপরে আমরা কয়েকজন ছিলাম, তো তারাই সবাই মিলে ওদের দুজনকে নিয়ে খেতে বসে পড়েছি। তারপর তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, যেহেতু খুব ঠান্ডা লাগলেও তো বাড়ি আসতেই হতো।
তো আমাদের বিয়ে বাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইকটা অবশ্যই করো, আর আমাদের রিলস ভিডিও সমস্তটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা, দেখাবে নতুন কোনো একটা ব্লগ ভিডিওর সাথে।